আমি যেহেতু একটি এলপিজি ক্যারিয়ার জাহাজে জব করি, আপনি চিন্তা করে দেখুন, একটি গ্যাসের সিলিন্ডার যদি একটি পুরো বিল্ডিং ধ্বংস করতে পারে, সো আমার গ্যাসের জাহাজ এক্সপ্লোশন হয়ে যায় বা কোনো রকম ফায়ার হয়ে যায়, আল্লাহ না করুক এই জাহাজ যদি ব্লাস্ট হয়ে যায়, মানে যেটাকে আসলে এলপিজি জাহাজ হচ্ছে one kind of bomb, so এই জাহাজ যদি ব্লাস্ট হয়ে যায় তাহলে আসলে অত্র এরিয়াতে উইথিন মিনি মাইক্রো সেকেন্ড আসলে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই প্রশ্নটা আজকে করবো না আমি। ইতিমধ্যে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া ভয়ঙ্কর সেই রিমালের তাণ্ডবে বাংলাদেশের অনেক মানুষ এবং বাংলাদেশের অনেক সম্পদ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইতিমধ্যে অনেক প্রাণহানির সংবাদও পাওয়া গিয়েছে। এইসব সংবাদ আসলে অনেক কষ্টদায়ক। আমি বৃহৎ, আমার টিকটক এবং ইউটিউব চ্যানেলের নাম Sailor Brehath। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাতে এসেছি যে আসলে এমন ঝড়ের সময় আমরা যারা জাহাজে জব করি বা যারা মেরিনার, আমরা কোন স্থানটাকে বেশি সেফ মনে করি এমন ঝড়ের সময়, সেটি নিয়ে আজকে আমার এই ভিডিওটি। বেসিক্যালি সমুদ্র তীরবর্তী যেসব এলাকা থাকে আপনারা জানেন, সেই সব এলাকাগুলোতে কোনো রকম ঘূর্ণিঝড় বা কোনো রকম সাইক্লোন আসার আগেই তাদেরকে কিছু বিপদ সংকেত দিয়ে দেওয়া হয় এবং তাদের জন্য সেই সময়ের জন্য নিরাপদ আশ্রয়ে তাদেরকে স্থান নেওয়ার জন্য বলা হয় এবং তাদের জন্য নিরাপদ স্থান হয়ে থাকে কোনো রকম উঁচু স্থান অথবা কোনো স্ট্রং দালান কোঠা, যেই দালান কোঠাগুলো, যেই কাঠামোগুলো আসলে এই ঝড়টাকে মোকাবেলা করার মতো সক্ষম, সেসব ঝড়ের তাদেরকে আশ্রয় নিতে বলে দেওয়া হয়। বাট আসলে আমাদের জাহাজিদের ক্ষেত্রে ব্যাপারটা কেমন? আমাদের জাহাজিদের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম এবং সেই জিনিসটা কেন এবং এটার কারণটা কি সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আমার ভিডিওটি আপনি পুরোটাই দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফলো দিয়ে থাকবেন। আসলে ঘূর্ণিঝড়ের সময় আমরা যারা জাহাজে জব করি তাদের জন্য এবং জাহাজের জন্য সব থেকে সেফ নিরাপদ স্থান হচ্ছে গভীর সমুদ্র। এবং গভীর সমুদ্র কেন আসলে এত বেশি সেফ যদি আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে আমি পয়েন্ট 1 2 3 করেই বলে দিব, যেন আপনারা আজকে আমার এই ভিডিওটি দেখার পরে সম্পূর্ণ আপনাদের একটা ক্লিয়ার কনসেপ্ট চলে আসে যে আসলে আমাদের এই বড় বড় জাহাজগুলো আমরা কেন সাগরের মাঝে নিয়ে যাই বিশাল কোনো ঝড়ের যখন আমরা সম্মুখীন হই। আপনারা জানেন যে একটি জাহাজ যখন পোর্টে থাকে তখন সেই জাহাজটি কিছু মোরিং রোপ দিয়ে বাঁধা থাকে এবং মোরিং রোপগুলোর একটি ক্ষমতা থাকে। এই মোরিং রোপগুলোর ক্ষমতা আসলে এত বেশি হয় না যে এত বড় একটা ঝড়কে তারা ট্যাকেল দিয়ে রাখতে পারবে। সো এমত অবস্থায় যদি একটি জাহাজ পোর্টে থাকে, আপনার রোপ দিয়ে বাঁধা থাকে, তাহলে সেই রোপগুলো যদি ছিঁড়ে যায় তাহলে হবে কি, সেই জাহাজটি গিয়ে সেই পোর্টে হিট করবে এবং সেই পোর্টে যখন সেই জাহাজটি হিট করবে, ইন the mean time সেই পোর্ট অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং জাহাজও অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে।
এখানে অনেক অর্থের একটা ক্ষতি চলে আসবে। আপনি একটু অন্যভাবে চিন্তা করুন, শুধু অর্থের দিকে না, আপনি যদি একটু চিন্তা করুন একটা সময়ের ব্যাপার, যদি কোনো পোর্টের কোনো রকম ক্ষতি হয়, যদি ওই জাহাজের কোনো ক্ষতি হয়, তাহলে সেই জাহাজটিকে এবং সেই পোর্ট এরিয়াটাকে ঠিক করতে একটা লম্বা সময়ের দরকার এবং এই লম্বা সময়ের মধ্যে ওই এরিয়াতে কোনো জাহাজ অ্যালোংসাইড হয়ে, মানে সেই জাহাজটাকে সেই প্লেসে নিয়ে কোনো রকম অপারেশন করা সম্ভব হবে না। সো যতদিন না ওই প্লেসটা ঠিক হবে ততদিন ওই প্লেসে কোনো রকমের জাহাজ ঢুকতে পারবে না এবং ওই জাহাজ, যে জাহাজটি ক্ষতিগ্রস্ত হবে সেই জাহাজ যতদিন না রিপেয়ার করে আবার সাগরে চলে আসবে ততদিন সেই জাহাজটি কোনো অপারেশন মোডে যেতে পারবে না। So in the mean time জাহাজটিও পড়ে থাকবে এবং সেই পোর্টের এরিয়াটাও কোনো রকম কাজে ইউজ করা হবে না। এতে ওই দেশের, ওই পোর্টের এবং ওই জাহাজ মালিকের অনেক ক্ষতি হয়ে যাবে সময়ের ব্যবধানে। দ্বিতীয়ত আমি বলি, প্রতিটা পোর্ট কোনো না কোনো একটি চ্যানেলের ভিতরে অবস্থান করা, মানে কোনো না কোনো একটি চ্যানেলের ভিতরে হয়। সো ওই চ্যানেলের ভিতরে যদি কোনো জাহাজ ভুলেও, আল্লাহ না করুক, যদি ডুবে যায়, তাহলে ব্যাপারটা কি হয়ে যাবে? ওই চ্যানেলটা টোটালি বন্ধ হয়ে যাবে। That means ওই চ্যানেল দিয়ে কোনো জাহাজ ওই পোর্টের ভিতরে যেতে পারবে না। ওই পোর্টের ভিতরে যদি কোনো জাহাজ যেতে না পারে, তাহলে ওই দেশের কি হবে, অবস্থাটা কি হবে? আপনার ওই দেশ কোনো রকম এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতে পারবে না in the mean time. So এতেও একটা বিশাল বড় লসের সম্মুখীন হবে ওই দেশ এবং ওই পোর্ট অথরিটি এবং ওই পোর্ট সাথে অন্যান্য জাহাজগুলোর মালিকও। আসলে জাহাজ যখন পোর্টে ঢোকে তার আগে জাহাজে প্রত্যেকটা পোর্টের বাইরে একটি অ্যাঙ্করেজ এরিয়া থাকে, যেই এরিয়াতে অনেকগুলো জাহাজ অপেক্ষা করে শিডিউলের জন্য। কোনো জাহাজ পোর্টে ঢোকার আগে তাদেরকে অপেক্ষা করতে হয়। তো সেই এরিয়াটাকে বলা হয় অ্যাঙ্করেজ এরিয়া। তো অ্যাঙ্করেজ এরিয়াতে বেসিক্যালি জাহাজগুলো নোঙ্গর অবস্থায় থাকে। তো জাহাজ যখন নোঙ্গর অবস্থায় থাকবে, ঝড়ের সময় যদি কোনো ঝড় চলে আসে, তাহলে সেই জাহাজের নোঙ্গর আসলে ছিঁড়ে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে এবং যদি ছিঁড়েও না যায় তাহলে সেই জাহাজের নোঙ্গর ড্র্যাগ করে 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 সেই জাহাজটি আরেকটি বড় জাহাজের সাথে গিয়ে হিট করতে পারে। আমি যেহেতু একটি এলপিজি ক্যারিয়ার জাহাজে জব করি, আপনি চিন্তা করে দেখুন, একটি গ্যাসের সিলিন্ডার যদি একটি পুরো বিল্ডিং ধ্বংস করতে পারে, সো আমার গ্যাসের জাহাজ যদি কোনো জাহাজের সাথে গিয়ে গিয়ে হিট করে অথবা কোনো জাহাজ যদি আমার জাহাজের সাথে এসে হিট করে, তাহলে ব্যাপারটা অনেক মারাত্মক হয়ে যাবে। আমার জাহাজ ভুল করেও যদি জাহাজ কোনো এক্সপ্লোশন হয়ে যায় বা কোনো রকম ফায়ার হয়ে যায়, আল্লাহ না করুক এই জাহাজ যদি ব্লাস্ট হয়ে যায়, মানে যেটাকে আসলে এলপিজি জাহাজ হচ্ছে one kind of bomb, so এই জাহাজ যদি ব্লাস্ট হয়ে যায় তাহলে আসলে অত্র এরিয়াতে উইদিন মিনি মাইক্রো সেকেন্ড আসলে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। সো আসলে বিভিন্ন টাইপের জাহাজ হয়ে থাকে। এলপিজি ক্যারিয়ার আমি যেহেতু আছি, অয়েল ট্যাঙ্কার আছে, অয়েল অ্যান্ড কেমিক্যাল ট্যাঙ্কার আছে, হয়তো বা সেই সব জাহাজ থেকেও বড় বড় কোনো কলিশন ক্রিয়েট হতে পারে। সো এইসব কারণে ইন্টারন্যাশনাল কিছু রুলস এবং রেগুলেশন আছে। তো ইন্টারন্যাশনাল রেগুলেশন এটি, যদি কখনো বড় ঝড় কোনো পোর্ট বা কোনো দেশের উপর দিয়ে যায়, সেই পোর্টের অবস্থানরত যতগুলো জাহাজ আছে এবং সেই পোর্টের এরিয়ার আশেপাশে যতগুলো জাহাজ আছে, সব জাহাজগুলোকে, বড় বড় জাহাজগুলোকে মাঝ সমুদ্রে যেতে বলা হয়। ইন the mean time আসলে ছোট ছোট জাহাজ, এগুলো হচ্ছে ফিশিং বোট অথবা খুব ছোট ছোট জাহাজ যেগুলো দেশের ভিতরে চলে, সেই সব জাহাজগুলোকে বলা হয় নিরাপদ স্থানে আরো ভিতরের দিকে যাওয়ার জন্য, যেই সব এরিয়াতে আসলে সেই ঝড়ের প্রকটটা অনেক কম থাকবে, সেই সব এরিয়াতে আশ্রয় নিতে বলা হয়। এখন আমরা মাঝ সমুদ্রে গেলে আসলে বেসিক্যালি আমরা কিভাবে সেফ? মাঝ সমুদ্রে যদি আমরা আমাদের জাহাজ নিয়ে যাই, আপনারা জানেন জাহাজ আসলে ইঞ্জিন দিয়ে চলে, সেই ইঞ্জিনের একটা পাওয়ার থাকে, সেই পাওয়ার দিয়ে আমরা সাগরের সেই বড় বড় ঢেউগুলোকে মোকাবেলা করতে পারবো, ভেরি ইজিলি আমরা মোকাবেলা করতে পারবো সেই ঢেউগুলোকে। বাট তারপরও যদি মনে করেন আমরা আসলে পারতেছি না, আমাদের ইঞ্জিনের যে ক্ষমতা আছে তার থেকেও সেই ঢেউয়ের ক্ষমতা অনেক বেশি বা সেই ঝড়ের ক্ষমতাটা অনেক বেশি, তা আসলে তারপরেও আমাদের আসলে তেমন একটা কোনো সমস্যা নাই, হয়তো অনেক বেশি রোলিং পিচিং হবে, বাট আমাদের কোনো জাহাজে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কারণ ইন the mean time আসলে আশেপাশে আমরা যেদিকে দেখবো হয়তো খুব কম জাহাজ থাকবে এবং একটি জাহাজ থেকে আরেকটি জাহাজের ডিস্টেন্স থাকবে অনেক বেশি। সো ডিস্টেন্স অনেক বেশি থাকার কারণে আমি যদি আমার জাহাজটাকে কন্ট্রোল করতে নাও পারি, তারপর সেই জাহাজটিকে আরেকটি জাহাজকে হিট করার সম্ভাবনা অনেক কম। সো এই কারণে আসলে গভীর সমুদ্র বন্দরে যদি আমরা জাহাজ নিয়ে যাই, তাহলে আমরা এবং আমাদের জাহাজ অনেকটাই সেফ। শুধুমাত্র এইসব কারণে ইন্টারন্যাশনাল রেগুলেশন অনুযায়ী একে স্বীকৃতি দেওয়া হয়েছে যে যেন কোনো এরিয়ায় যদি কখনো ঝড় অথবা কোনো রকম সাইক্লোন হয়, তাহলে সেই এরিয়াতে থাকা সকল জাহাজকে মাঝ সমুদ্রে যেতে হবে। আশা করি আজকের আমার এই ভিডিওটিতে আপনারা পুরো ইনফরমেশন পেয়ে গিয়েছেন যে আসলে কেন ঝড়ের সময় আমাদের বড় বড় জাহাজগুলোকে মাঝ সমুদ্রে যেতে বলা হয়। এটাই হচ্ছে রিজন। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফলো দিয়ে থাকবেন, একটা ছোট লাইক দিয়ে থাকবেন। আর আপনাদের যদি নতুন কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।